আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। স্বাধীন দেশে বৈষম্য চলবে না, চলবে না। স্বাধীন দেশে বৈষম্য চলবে না, চলবে না। বিচার বিভাগে বৈষম্য চলবে না, চলবে না।
বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন বিগত 19/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই দফা তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণের বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম এবং 12তম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃজন পূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতি সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবি উপস্থাপন করে গত 4/5/2025 খ্রিস্টাব্দে তারিখের মধ্যে উক্ত দাবি বাস্তবায়নের জন্য ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সার্বিক সহযোগিতায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিগোচর আনা সত্ত্বেও অ্যাসোসিয়েশনের ন্যায্য দাবি বাস্তবায়নের দৃশ্যমান কোনো অগ্রগতি না হওয়ায় পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে দেশের অধস্তন আদালত এবং ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ নিজ নিজ কর্মক্ষেত্রে অদ্য 5 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9:30 হইতে 11:30 ঘটিকা পর্যন্ত 2 ঘন্টা সর্বাত্মক শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করা হচ্ছে। সকলে অবগত আছেন, 2007 সালের 1 নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক হয়। বিচার বিভাগ কর্তৃক পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকগণের জন্য ষষ্ঠ গ্রেড 6টি গ্রেড রেখে পৃথক পে স্কেল সহ নিয়োগ বিধি মালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মচারীগণের উক্ত পে স্কেলের আওতাভুক্ত করা হয়নি। মাননীয় বিচারকগণের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করা সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকগণের বেতন ভাতাটি প্রদেয় হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের আলোকে বেতন ভাতাটি পেয়ে থাকেন। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, ডিসেম্বর মাসে দেওয়ানি আদালতের অবকাশকালীন ডিসেম্বর মাস দায়িত্ব ভাতা সহ ফৌজদারি আদালতের দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতন সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচারক, বিচার সহায়ক কর্মচারীগণের অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয় না। এক কথায় বিচার বিভাগের পৃথকীকরণের পর মাননীয় বিচারকগণের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান করা হলেও সম্পূর্ণরূপে বঞ্চিত করা হয় সহায়ক কর্মচারীগণের। দীর্ঘ 18 বছর বৈষম্যের জাতাকলে পিষ্ট হয়ে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে অগ্রযাত্রা শুরু হয়েছিল, তাতে করে অ্যাসোসিয়েশন আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের অভাবনীয় উদ্যোগকে স্বাগত জানিয়ে সরকার কর্তৃক গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সাক্ষাৎ করেও দাবি উপস্থাপন করা হয়। বিচার বিভাগ সংস্কার কমিশন অ্যাসোসিয়েশন পেশকৃত দাবি যৌক্তিক হিসেবে সহমত পোষণ করলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট প্রদানকৃত কমিশন কর্তৃক প্রতিবেদনের সুপারিশ অধস্তন আদালত সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতাদি প্রদানের বিষয়ে কোনো প্রস্তাব রাখা হয়নি। অধিকন্তু আদালতের কর্মচারীগণের পদোন্নতির সুযোগ এখানে যেখানে একেবারে সীমিত, সেখানে এই পদোন্নতির পথ রুদ্ধ করতে অধস্তন আদালতের প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য বিচার বিভাগীয় কর্মকর্তাগণকে প্রদানের সুযোগ করা হয়েছে। এরূপ প্রস্তাবনায় অধস্তন আদালতের কর্মচারীগণের পদোন্নতির ক্ষেত্রে আরও সংকুচিত করবে। উল্লেখ্য যে সচিবালয়ে একজন অফিস সহায়ক চাকরিতে যোগদান করে যোগ্যতার ভিত্তিতে উপসচিব নন ক্যাডার পদে পদোন্নতি পেতে পারেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে অফিস সহকারী পদে যোগদান করে পদোন্নতি পেয়ে ডেপুটি রেজিস্ট্রার পর্যন্ত হতে পারেন। পুলিশ কনস্টেবল পদ থেকে পদোন্নতি পেয়ে যোগ্যতার ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার নন ক্যাডার পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। অধস্তন আদালতের সহায়ক কর্মচারীগণের এরকম কোনো সুযোগ সুবিধা নাই। নির্দিষ্ট কিছু পদে পদোন্নতি থাকলেও তা সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড পর্যন্ত সীমাবদ্ধ। জেলা জজ আদালত ও অধস্তন আদালতসমূহ এবং বিচার বিভাগীয় বিশেষ জজ আদালতসমূহ কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 1989 ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসি আদালতসমূহের সহায়ক কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2008 প্রণীত হয়, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হলেও উক্ত বিধিমালাগুলো হালনাগাদ করা হয়নি। অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের পদ পদবি ও বেতন গ্রেড হালনাগাদ হলেও অধস্তন আদালতের সহায়ক কর্মচারীগণের ভাগ্যের কোনো উন্নতি নেই। পদোন্নতির ধারা উন্মোচন সহ নতুন পদ সৃজন না হওয়া অধিকাংশ কর্মচারীগণের পদোন্নতির সুযোগ একেবারেই রুদ্ধ। অনেক কর্মচারী পদোন্নতি ছাড়াই আক্ষেপ ও হতাশা নিয়ে একই পদে 38-40 বছর চাকরি করেও পদোন্নতি বঞ্চিত থেকে অবসরে যাচ্ছেন, যা কোনোভাবেই কাম্য নয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটি অঙ্গের একটি বিচার বিভাগ, আর সেখানেই বিচার বিভাগের সহায়ক কর্মচারীগণের সবচেয়ে বেশি অবহেলিত ও নিষ্পেষিত। এমন পরিস্থিতিতে বিচার বিভাগের সহায়ক কর্মচারীগণের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার উপক্রম। শেরপুর জেলা থেকে আজকের কর্মবিরতির মাধ্যমে সদাশয় সরকারের নিকট অ্যাসোসিয়েশনের দুই দফা দাবি বাস্তবায়নে আশু হস্তক্ষেপ কামনা করছি। অন্যথায় কেন্দ্রীয় কমিটির ঘোষিত যে কোনো কর্মসূচি সফল করার লক্ষ্যে শেরপুর জেলা কমিটি প্রস্তুত আছে। ধন্যবাদ।